কক্সবাজার পৃথিবীর অন্যতম বৃহৎ সমুদ্র সৈকত, যার অপরূপ লীলাভূমি প্রত্যেক পর্যটককে আকৃষ্ট করে। প্রতি বছর হাজারো পর্যটক ছুটে আসেন এর অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য। আজকের এই যাত্রায় আমরা আপনাদেরকে নিয়ে যাব এই কক্সবাজারে। পাশাপাশি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এখানে যেতে ঢাকা থেকে কত টাকা খরচ হয় সে সকল বিস্তারিত। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পাশাপাশি যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে এরকম ভিডিও পৌঁছে যায় আপনার কাছে। আমরা মূলত কক্সবাজারের উদ্দেশ্যে ঢাকা সায়দাবাদ থেকে যাত্রা শুরু করি। দিনের বেলায় কক্সবাজারের কোনো গাড়ি না থাকে আমরা সরাসরি চট্টগ্রাম যাব, সেখান থেকে ভেঙে কক্সবাজার পৌঁছাবো। এর জন্য আমাদের খরচ হবে প্রথমে 700 টাকা, এরপরে চট্টগ্রাম থেকে কক্সবাজারের ভাড়া 360 টাকা। ভিউয়ার্স, আপনারা যদি রাতের বেলায় ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেন তাহলে আপনাদের পার পার্সন খরচ হবে নন এসি 1000 টাকা করে। ভিউয়ার্স, আমরা মূলত সকালবেলা জার্নি শুরু করেছি কক্সবাজারের উদ্দেশ্যে, তাই আমাদের পৌঁছাতে একটু রাত্রি হয়ে যায়। আমরা এখন যে জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে সুগন্ধা বিচ মার্কেট। মূলত এখান থেকেই সুগন্ধা বিচ যাওয়া হয়। আমাদের কক্সবাজার পৌঁছাতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই আমাদের প্রথম দিন হোটেল খুঁজতে হবে। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দ্বিতীয় দিন রাতের বেলা কক্সবাজারের সৌন্দর্য ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। প্রথম দিন হয়তো আমাদের হোটেল খুঁজতে খুঁজতে অনেকটা দেরি হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন সকাল 7টা 20 মিনিট। আমরা হোটেল থেকে বেরিয়েছি, এখন বিচের দিকে যাব। আপনাদের দেখানোর চেষ্টা করব এই সময়ে বিচে পর্যটকদের আনাগোনা কিরকমের থাকে এবং এই সময়টায় বিচে গেলে কিরকম একটা ওয়েদার পাবেন, সে সকল বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
ভিউয়ার্স, আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখা ভালো, আমরা মূলত এখানে যে দিনে যাত্রা করেছি সেটি হলো শুক্রবার, যার কারণে এখানে হোটেল পাওয়া আমাদের জন্য অনেকটা কষ্টকর হয়ে গেছে। গতকালকে খুব খোঁজাখুঁজি করে একটি রুম পেয়েছি। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই সাপ্তাহিক 3টি দিন এখানে এড়িয়ে আসার চেষ্টা করবেন, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার। বাকি দিনগুলোতে সপ্তাহের আসলে এখানে হোটেল পাওয়া নিয়ে আপনার কোনো ধরনের সমস্যা হবে না। মূলত এই 3 দিনই এখানে পর্যটকের চাপ খুবই বেশি থাকে। এই 3 দিনই এখানে মূলত খাবারের দাম থেকে শুরু করে হোটেল ভাড়া খুবই বেশি থাকে। তো সাপ্তাহিক বাকি দিনগুলোয় দেখা যায় পর্যটক কম হওয়ার কারণে হোটেল বিল থেকে শুরু করে সব কিছুর দামই খুবই নাগালের মধ্যে চলে আসে। তো আপনারা চেষ্টা করবেন সাপ্তাহিক এই 3টি দিনকে এড়িয়ে চলার জন্য।
ভিউয়ার্স, কক্সবাজারে এরকম দৃশ্য দেখা খুবই বিরল, কারণ এরকম একটি দৃশ্য শুধুমাত্র আপনি সকালবেলায় দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন রাস্তাঘাট খুবই ফাঁকা, এখন আসলে পর্যটক নাই তেমন একটা। ওয়েদারটাও খুবই ভালো, ঠান্ডা। আমি আসলে কক্সবাজার যতবার আসছি এরকম দৃশ্য আসলে কখনো দেখতে পাইনি, পর্যটক শূন্য। কিন্তু যখনই বেলা গনাবে, দোকানগুলো খুলতে শুরু করবে, তখন আসলে পর্যটকের চাপও বাড়তে থাকবে। তো আপনারা কক্সবাজার যদি আসেন তাহলে অবশ্যই ভোর 6টা বা 5টা থেকে 7টা 8টা পর্যন্ত আসলে পর্যটক তেমন একটা থাকে না। এই সময়টায় পর্যটকের চাপ খুবই কম থাকে। আপনারা চাইলে এই সময়টা বিচে ভ্রমণ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে রাস্তা, এটি হচ্ছে সুগন্ধা বিচের মেইন পয়েন্ট। আসলে বেলা যখন 10টা 11টা বাজবে তখন এই পরিমাণে জ্যাম লক্ষ্য করবেন আপনারা। তো চলুন, আসলে আমরাও বিচের কাছাকাছি চলে আসছি, বিচের অংশটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
ভিউয়ার্স, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুগন্ধা বিচের মেইন পয়েন্ট। এখান থেকেই মূলত পর্যটকরা সুগন্ধা বিচে নেমে থাকেন। ইতিমধ্যে আমরা নেমে পড়েছি সুগন্ধা বিচে। এই যে বিচটি, এটি মূলত সুগন্ধা বিচ। ভিউয়ার্স, এখন মূলত সকাল 7:40 কি 50 এর মধ্যেই পর্যটকদের আনাগোনা শুরু হয়েছে বিচে। যখনই বেলা বাড়তে শুরু করবে তখনই মূলত এসব জায়গা পর্যটকদের পদচারণায় মুখরিত হবে, পাশাপাশি হকাররাও আসতে শুরু করবে। তবে বিচে আসলে যে জিনিসের সব থেকে বেশি বিরক্তিকর লাগে তা হলো যারা ছবি তোলে তাদের জন্য। দেখা যাবে আপনাকে একটি দুইটি ছবি তোলার কথা বলে অনেকগুলো ছবি তুলে দিয়ে অনেক টাকা দাবি করবে। তো আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে, আপনারা এখানে আসলে তাদের থেকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। সমুদ্রের এমন একটা ফিল পেতে হলে আপনাকে অবশ্যই ছুটে আসতে হবে এই কক্সবাজারে। পৃথিবীতে যতগুলো সমুদ্র সৈকত রয়েছে এর মধ্যে এই কক্সবাজার অন্যতম। এর নান্দনিক সৌন্দর্য যা দেখার জন্য প্রতি বছর হাজারো দেশীয় পর্যটকের পাশাপাশি বিদেশি পর্যটকও ছুটে আসেন। এমন একটি স্থানে একটি আনন্দময় মুহূর্ত কাটাতে কে না চায় তার প্রিয়জনকে সাথে নিয়ে।
তো আমি মনে করি আপনারা যারা পরিবার প্রিয়জনকে নিয়ে এখানে আসতে চান, অবশ্যই একটি ভালো জায়গা। বাংলাদেশে যতগুলো পর্যটনময় এলাকা রয়েছে এর মধ্যে এটি অন্যতম এবং বেস্ট। এখানে আসলে প্রত্যেকটি মানুষের মন ফ্রেশ হয়ে যাবে আমি আশা করছি। ভ্রমণ মানুষের মনের খোরাক যোগায়। ভ্রমণ করলে একটি জায়গা সম্পর্কে পরিচিত হওয়া যায়, পাশাপাশি অনেক জ্ঞানও লাভ করা যায়। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা বেশি বেশি ভ্রমণ করুন, দেশকে জানুন।
আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতেই হয়। আমাদের বাংলাদেশে আসলে যতগুলো পর্যটনময় স্থান রয়েছে তার মধ্যে পর্যটন শিল্পের অন্যতম যে জায়গা সেটি হচ্ছে আমাদের এই কক্সবাজার। এরকম সমুদ্রের দৃশ্য পৃথিবীতে খুবই বিরল। তবে বিশেষ করে যে জিনিসটি আপনাদের মাঝে বলতে চাই তা হলো এর সৌন্দর্যকে নষ্ট করার জন্য আমরাই প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আমরা যারা এখানে পর্যটক আছি, দেখা যায় পানির বোতল এবং আচারের খোসা প্লাস পলিথিন সমুদ্রের বিচের আসলে পাশে ফেলে রেখে দেই, যাতে করে দেখা যায় সমুদ্র দূষিত হয় আর এর পরিবেশের ভারসাম্য আসলে ঠিক থাকে না। তো আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা যারা এখানে আসবেন অন্তত ময়লা আবর্জনা কোনো ধরনের আসলে সমুদ্রে ফেলার চেষ্টা করবেন না, কারণ দেখা যায় আমাদের এই পর্যটন শিল্পকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদেরই। যদি এটি প্রতিনিয়ত তার ধারা ফিরে পায় এবং সৌন্দর্য আরও ফিরে আসে, তাহলে দেখা যাবে বিদেশ থেকে প্রচুর পরিমাণ পর্যটক এখানে আসবে। এতে করে দেশের অর্থনৈতিক খাতেও প্রচুর পরিমাণে অবদান রাখা যাবে। তো আপনারা এখানে আসলে এই বিষয়টি খুবই ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন এবং ফলো করার চেষ্টাও করবেন।
ভিউয়ার্স, এটি আমাদের কক্সবাজারের দ্বিতীয় রাত। আমরা এসেছি সুগন্ধা বিচের পাশে মাছের বাজারে। এখানে মূলত অনেকগুলো মাছের স্টল রয়েছে, আপনি দেখতে পাবেন দেশি এবং বিদেশি বাহারি রকমের মাছ। আপনি চাইলে এখান থেকে যে মাছটি পছন্দ হবে কিনে তাদেরকে দিলে তারা আপনাদেরকে বারবিকিউ করে দিবে এবং আপনি যেভাবে খেতে যান সেভাবে তারা আপনার কাছে প্রেজেন্ট করবে। তবে বিশেষ করে এগুলোর দাম তুলনামূলক অনেকটা বেশি। কক্সবাজারে মূলত যে মাছটির চাহিদা সবথেকে বেশি সেটি হচ্ছে এই স্যালমন ফিশ। ভিউয়ার্স, আপনারা এই যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অক্টোপাস। আর চলুন সামনের স্টলগুলোতে কী কী ধরনের মাছ রয়েছে সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
ভিউয়ার্স, আমার কাছে যে জিনিসটি সবথেকে বেশি পছন্দের সেটি হচ্ছে কাঁকড়া। আপনারা দেখতে পাচ্ছেন কাঁকড়ার পাশাপাশি এখানে অনেক রকমের মাছ। এই যে চিংড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো সামুদ্রিক চিংড়ি, পাশাপাশি রূপচাঁদা মাছ রয়েছে, কোরাল মাছও রয়েছে। তবে ভিউয়ার্স যাই বলেন, সামুদ্রিক মাছের টেস্ট সত্যি আলাদা।
আসলে বাংলাদেশে এমন একটি শহর আছে যে শহরটি সবসময় দিনের মতো আলোকিত, সেটি হচ্ছে এই কক্সবাজার, যা পৃথিবীর কিনা সর্ববৃহৎ সমুদ্র সৈকত। আপনারা দেখতে পাচ্ছেন শুক্রবার হওয়ার কারণে এখানে আসলে পর্যটকের সংখ্যা প্রচুর পরিমাণে। বিশেষ করে বিচে আপনারা যে জিনিসটা এখন দেখতে পাচ্ছেন, কক্সবাজারের যে সৌন্দর্যটি সব থেকে বেশি নজর কাড়ে সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সমুদ্রের ঢেউ, সমুদ্র থেকে আছড়ে পড়ছে উপকূলের দিকে। আসলে প্রিয়জনকে নিয়ে রাতের বেলা এখানে একটা মুহূর্ত কাটানো সত্যি অসাধারণ। এই ফিল্ডটি শুধু সেই পেতে পারে যে এখানে আসে এবং স্বচক্ষে এখানে বসে সেই ফিল্ডটি উপভোগ করতে পারে। তো অবশ্যই পরিশেষে আপনাদের উদ্দেশ্যে বলবো, আমাদের ভিডিওগুলো যদি বরাবরের মতো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আপনাদের উৎসাহ নিয়েই আমরা আগাতে চাই বহুদূর। তো এই প্রত্যাশা সবসময় ব্যক্ত করে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।